নাম দিছে আব্বু।
হ্যাঁ, তার নাম রমজান।
ও এ কার মাইকে সাউন্ড? এই রিদু।
হ্যাঁ
সাউন্ড আয় বেশি।
আদি আদি।
কিন্তু গেম এত ল্যাগ দেখা,
কই আমার তো কোনো সমস্যা ছিল?
Heads up! Enemy dropping close.
আজকে এমন ল্যাগ দেখা game.
Got a gun!
Guys, আমাদের 6 মাসের হাসি গিয়ে আজকে লাইভ আসছে।
এ এ এ
এ ভাই ভাই আমার দড়ি
আমাদের বাইরে ইয়া বুলেট মারছে। আরে রে গেছে কে ঢুকা?
ঢুকে যায় ভাই, এই যে আপনার সামনে এনিমি মারতে আছে।
ওরে ওর চক্কর একটা গান ফেলাই দাও রা,
Help me!
নককে
আমি আমি আমি
একটা গান। ও
নিচে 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 নিচে।
এই যাইতেছি না ভাই, এটা এই আনছে আনছে।
কি করো, একটু দূরে গেলাম আমি, গান লাগবে।
Thanks.
আমি ভাবছি আমার হেডফোন নষ্ট হয়ে গেছে, র্যান্ডম
এ ভাই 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 আমি কোন দিকে যাবো?
র্যান্ডম
গান লাগবে। সব দিকে সবাই ওত পাইতা বয়ে রয়েছে অলরেডি। শালা দেখে নাই আমার ভাগ্য।
এই গান আছে তো এখানে, তুমি কই? গান আছে তো এখানে, দেখো তো এলাকা ছেড়ে চলে।
নিচে নিচে গান নিচে আমি আইতাছি,
আমি
আরে
ওই জ্বালায় এই যে পাথরের গোড়াটা মারেন, পাথরের গোড়া দেখেন।
আরে ভাই, যেটা কি রে এটা ভাই?
3 নম্বর ভাই, পাথরের গোড়াটা
কভারে যাও।
ওরে চাঁদের দেশে পাঠাই দিছি আমি,
নাইস নাইস, ধ্যান আছে তো।
ওয়ান টেপ মারছে আমারে। এই
তুমি বাড়াই যাও।
আরেকটা আছে, আরেকটা আছে। মারো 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 মারো।
বাড়াই যাও, বাড়াই যাও।
মারা গেছে, তুমি খেলো।
আমি যদি গিলিস দেয় আমার, বুঝলাম না কাহিনী।
গের গিলিছে।
মানে আর ক্যারেক্টার দেখা যায় না ভাই, বুঝছেন?
ধুইরা লাইছে।
আনা আর দেখা কি ভাই দাঁড়ায় দিছে, বুঝছেন এখন?
এই আইতাছে কিন্তু একটা ওদিকে যাইতাছে, গাড়ি পেয়ে গেছে, এখন আর টেনশন নাই, ক্লিয়ার হয়ে গেলাম।
এই রাস্তার টোকেন গুলো খাইতে খাইতে যাও।
এটা এটা
কেপটাউনের ভেন্ডিং এ, কেপটাউনের দিকে যাও, কেপটাউনের ভেন্ডিং এ নামাই দিও।
কারণ এই ভেন্ডিং অলরেডি প্লেয়ার আছে আগে থেকে।
একটা মিনিট হয়ে গেলেন ভাই।
আমার না এ হলো
ওহ ওভার ক্রস,
নামছে, ও নামছে।
এদিকে থামার দরকার নাই, তাই না? যাও
আরে পটলা উপরে যাও না, উপরে 200 টাকা পাবা তো।
রে
হ্যাঁ, তোমারে বললাম কি যে কেপটাউনের এই ভেন্ডিং, কেপটাউনের এই ভেন্ডিং এ তো হই নাই, কেপটাউনের পাশে যেটা আর কি, এটা কেপটাউনে ঢুকলে ফাইসা গেলে বুঝবা।
রিয়েল আর্ট এদিকে কিন্তু আমার ধারণা প্লেয়ার আছে আছে, নাইমা দাও, নাইমা দাও।
এখানে ম্যান থাকলে তো ভালো মজাই।
দিকে রওনা দিব নাকি আবার?
টিকিয়ে তো ঢুকবো।
এই যে একটা নিমি নামতেছে আমার সামনে আসবে, এটা ধরতে চান।
এমন তো আইছি ঘন্টা পাইনি,
বড়।
আরে ভাই, এরা নাম তো দেখছে ভাই।
হ্যাঁ, নাম তো দেখে লাগছে ভাই।
তাইলে তো আমার থাকার কোনো মানেই হয় না।
এই আমিনুর ভাই কিছু কইলে আমার কই মিউট মেরে দিছি। আমিনুর ভাই মাইকে একটা সাউন্ড আসতেছে গানের, অফ করে যাবে।
মাইক অফ করে দিয়ে ভাই। হ্যাঁ,
আপনি।
বিয়া করলে দাওয়াত দিবেন নি? দাওয়াত দেখি কর্তা, এ বটলা, দাওয়াত দেখি কর্তা, জীবনে দাওয়াত দি সবকিছু নেই।
ওনারে দিয়েন না, আমারে দিয়েন, আমার জন্য সব কিছু।
তাহলে তুমি আজ থেকে তপস্যা করো, না খাইয়ে বইয়া থাকো, তাহলে তোমার দাওয়াত দিতাম, যাও। তাইলে বুঝবো দাওয়াত তোমার জন্য সবকিছু।
তো উপাস তো আমি এমনিও থাকি।
তো আরো থাকো, কনফার্ম ভালো মতো থাকো, বুঝো না এই ব্যাপারটা?
তো ভাই ভালোভাবে থাকি আমি। আমি সকালেও খাই না, দুপুরেও খাই না, সন্ধ্যায় জাস্ট খাই, এরপর রাতেও কখনো খাই।
এখন থেকে সারাদিনে ভিডিও করবা যে খাওয়া বাদ দিয়ে কি কি করতেছো,
খাওয়া বাদ দিয়ে গেম খেলি, আর পড়াটা থাকলে করে ফেলি।
এটা ভিডিও করবা, ভিডিও করবা, এমনি তো হয় না, বুঝো না?
দিয়ে
মানুষের উপরে কি বিশ্বাস আনে এত সোজা? তাহলে তো ভালোই হইতো।
হ্যাঁ, হ্যাঁ, করতে আরে দাঁড়াও এদিকে। এ ভাই ভালো লাগে না, পুষের থেকে নামি গেলাম, এনিমি পাচ্ছি না।
এ ফ্রি কিল ভাইয়া, ফ্রি কিল, সরি ভাইয়া।
বাইরে আছে, বেরিয়ে যাবে।
Enemy nearby detected.
তিনজন, ও মাই গড।
এস ভাই, ওই নতুন একটা ট্রিকটা দেখছেন?
হ্যাঁ
নতুন ট্রিক একটা আসছে যে দেখছেন, ওই টেলিপোর্টার ট্রিক যেটা,
হ্যাঁ,
ওটা আপনি মানুষের ক্যারেক্টারের উপরে মারতে পারবেন।
Double kill.
এ বাগরে, আর পুত লাইভ কানা বানাই ফেলাইছে।
ক্লাস দিচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মেডি নাই, ঢুকো ঢুকো ঢুকো, পলাও পলাও।
খান খান।
Squad squad,
খাইছে খাইছে, ড্যামেজ খাইছে। আমার আমার পাখি পাখি।
মেডি দাও মেডি দাও, আমার মেডি দাও।
ঠিক আছে, দাঁড়ান।
ভাই কি হলো বুঝলাম না, সব আমার মাথার উপরে দিয়ে গেল, কিছুই বুঝলাম না কি হলো। কি আবার কি কই,
আরো আছে, আরো আছে, আরো আছে, বাতায়ন আরো আছে।
বললাম ম্যাডাম। পাখি আসুক, পাখি আসলে আবার মারবো।
হ্যাঁ, পাখি আসলে একটু চেক দিয়ে নিও।
সমস্যা না, আগে একটা এমপি 40 কিনা লই, তাইলে কপালে ফেরাস।
খামু, ওকে ওকে, খাইয়ে লইও।
তাইলে কপালে ফেরাস।
মনে হয় না, আসো আগায় আগায় আগায়।
এ ঘর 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 রে তো ঘর
আর ভাই, সামনে
চালু করলে এটি সমস্যা করে।
Enemy spotted.
দাঁড়া আমি এসিটিও নিয়ে যেতেছি।
ইয়াতে নি লাভে।
তারপর সামান দেয়।
প্লেয়ার কিন্তু আছে ওদিকে, ঠিক আছে?
সবাই পারলে একসাথে হয়ে যাবে রে।
আসতেছি বর্দা বাবা।
কভার দিন, আর পাখি ছাড়তেছি।
এই তো, এই আমারে যে আমার মেডি দাও, মেডি দাও।
ভয়টা ভাই,
তিনটা।
একটা হইলে একটাই সই, মেডি লাগবো।
কেন খাইছে? ঘরের ভিতর একটা, বাকি দুটা পালাই পিছন থেকে।
ভাই আটকাই গেছে। এ আমার পাহারা দিও।
গাড়ি আইয়ে পড়ছে, চলো উড়াও, ড্রাইভ করো।
নিচে আসেন,
আরে মনস্টার কার এটা, টেনশন না, ড্রাইভ করো।
এই যে নিচে আসেন, উনি গায়েব হয়ে গেছে।
আজ আমার জোনে হেলথ খাইয়ে দিও, আমি শেষেই যাবো জোনে।
গেছে। আর পিছন দেখো মারবা।
আমি জোনে মারা খাইয়ে গেছি,
রিদু ভাই কেমনে মারা ফেললেন?
আমি তো জোনে মারা খাই গেলাম, মেডি নাই তো আমার, যাইতে যায় না ফাইসে গেছি।
আদি মাইরা দিছে।
আরে ভাই আপনি নকটা চাপতে বলতে দিতে আসছে, ওই আইরিশ সাই দিছে।
এ নিচে আইছে, নিচে আইছে, আমার ক্লিয়ার দিব না, ওই ওদিক দিয়ে পালায় এনতে ঘুরে, ওই যে সবাই ক্লিয়ার দিছে।
এমনিও বাঁচতে পারতাম না। গাড়ি নিয়ে চলে যান।
গাড়িটা টান দেন, গাড়িটা টান দেন মিয়া, গাড়ি ক্যারেক্টারে দেন।
গাড়ির পিছনে প্লেয়ার।
দেখে না।
এই রে ভাই, এরাই শুরু থেকে জ্বালাইলো।
রে
হ্যাঁ ওখানে এমনিও বাঁচতে পারতাম, পিছন থেকে রমজান আসে গেছে।
আজকে ঢুকলাম একটু ইউটিউবে স্ট্রিমটা চালু করছি, বাসায় কেউ নাই, আহা আমি একা। সুখ কইছে কারে,
হুম হুম
দুঃখ লাগে, পিছন থেকে রমজান আসছে।
ঠ্যাঙ্গের আবার ঠ্যাং দিয়া বয়ে রইছি, what a সুখ। ও সার একটু পরে ছুটবো নে ভাই, সুখ আর একটু পরে ছুটবো। বাসা রান্না নিজেরাই করে খাইতে হইব।
হুম
নতুন একটা কম্বিনেশন আছে এই যে ইয়া কি বলে এসব সাইড স্কিল যেগুলো আসছে,
হুম।
স্নাইপার দিয়ে বলে একটা ইয়া।